হাতিয়ায় নারীকে অপমান ও স্বামীকে হামলার অভিযোগ, সংবাদ সম্মেলনে কাঁদলেন মমতাজ বেগম। বিস্তারিত দেখুন নোয়াখালীর হাতিয়া প্রতিনিধি মোহাম্মদ জাকের হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে। নোয়াখালীর হাতিয়া উপজেলায় বৈধ বিবাহকে কেন্দ্র করে এক নারী ও তার স্বামীকে শারীরিকভাবে লাঞ্ছিত এবং সামাজিকভাবে হেয় করার অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। বুধবার উনত্রিশ অক্টোবর দুপুরে উপজেলা হরনী ইউনিয়নের নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করেন আনোয়ার হোসেনের স্ত্রী মমতাজ বেগম। সংবাদ সম্মেলনে কান্নাজড়িত কণ্ঠে তিনি তার উপর সংঘটিত অন্যায় ও নির্যাতনের বর্ণনা দেন। লিখিত বক্তব্যে মমতাজ বেগম জানান, তার প্রথম স্বামী এক বছর আগে মারা যান। ওই সংসারে দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। স্বামীর মৃত্যুর পর সন্তানদের নিয়ে তিনি অসহায় জীবনযাপন করছিলেন। পরে পারিবারিকভাবে ও আইনগতভাবে তিনি হরনী ইউনিয়ন কৃষক দলের সভাপতি আনোয়ার হোসেনকে বিয়ে করেন। তিনি অভিযোগ করেন, গত বারোই অক্টোবর রাতে আনোয়ার হোসেন তার সঙ্গে দেখা করতে গেলে প্রথম স্বামীর পরিবারের সদস্যরা সম্পত্তি আত্মসাতের উদ্দেশ্যে তাদের উপর হামলা চালায় ও শারীরিকভাবে লাঞ্ছিত করে। বিষয়টি নিয়ে সামাজিকভাবে একাধিক বৈঠক হলেও কোনো মীমাংসা হয়নি। বরং একটি কুচক্রী মহল তাদের বৈধ বিবাহকে বিকৃতভাবে উপস্থাপন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা তথ্য প্রচার করছে, যা তাদের পরিবারের সম্মান ক্ষুণ্ণ করছে। মমতাজ বেগম প্রশাসনের কাছে ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানান। তিনি বলেন, আমরা চাই না ভবিষ্যতে অন্য কোনো নারী এ ধরনের হয়রানি ও নির্যাতনের শিকার হোক।